আপনি মানুষের গালি দিলে জবাব দিছেন না, মানুষে মনে করবো কি হে বোকা। সমাজে লোকটা বোকা, মাওলার কাছে সবচাইতে জ্ঞানী। বলুন সুবহানাল্লাহ। সবচাইতে লোকটা জ্ঞানী, কারণ সে মালিককে বলছে, মালিক সে আমারে গালি দিছে, সে যদি তোমার বান্দা না হইতো তো এই দুইটা কথা কইতাম, এটা তোমার বান্দা, তুমি বানাইছো, আবার তারে দিলে তুমি কষ্ট পাইবা। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে বান্দার প্রতি দয়া করে না তার প্রতি আমার আল্লাহ দয়া করে না। সেই জন্য আপনি তাহলে সোজা রাস্তায় আল্লাহর রাস্তায় গেলে বর্তমান সময়ে মানুষ আপনারে বোকা বলবে। যদি বোকা লকবটা পান তে বোঝা গেছে ঠিক আছে, আপনার মানুষে বোকা বলে কিনা। বুঝার পরে কথা বলার শক্তি থাকার পরও কথা না বলা যে কত কঠিন, আঘাত করার শক্তি থাকার পরও আঘাত না করা যে কত বড় কঠিন, জানার পরেও না জানার ভান করা যে কত বড় কঠিন, এটা সবাইকে বোঝা সম্ভব। মানুষ জানে 1 কেজি, প্রকাশ করতে চাই 1.5 কেজি। সমাজ হইল এই ধরনের। এবার আসুন এই দেহের ভিতরে মাওলাকে পাই দিলে সোজা রাস্তা, সোজা রাস্তা ঢুকতে হলে মানে সোজা রাস্তা কোনটা? এই দেহের মধ্যে রাস্তা আছে, আপনি এখন কোন রাস্তা দিয়া ঢুকবেন? আকাশ পথে যেতে পারবেন, নদী পথে যাইতে পারবেন, সড়ক পথে যাইতে পারবেন, রেল পথে যাইতে পারবেন। এখন আপনি কিভাবে ঢুকবেন? যদি বলেন হুজুর আমি প্রাথমিক পর্যায়ে আমি চোখ দিয়া ঢুকবো, চোখের রাস্তা দিয়া ঢুকবো, আল্লাহর রাস্তা কি অন্যায় করা যায় নাকি করা যায় না?
করা যায় না।
তাহলে আল্লাহর রাস্তায় যদি যাইতে চান অন্য রাস্তা দিয়া ঢোকা সম্ভব না। আল্লাহ যে রাস্তা দিছে এই রাস্তায় যাইতে হইব।
ঠিক।
মানে কোন রাস্তা? যদি বলে আমি চোখের রাস্তা দিয়া ঢুকুম, আজকে থেকে এই চোখ দিয়া অন্যায় জিনিস দেখবো না, এই রাস্তা দিয়া ঢুকেন, এই রাস্তা দিয়া ঢুকেন না, এই রাস্তা দিয়া ঢুকেন একজন। এবার আসুন আল্লাহরে পাইতে কোন রাস্তা যেতে হইব? সোজা বলতে আল্লাহর রাস্তায়। এবার আসুন দিলে আপনি যদি চোখ দিয়া ঢুকেন, যদি বলেন আমি চোখ দিয়া ঢুকবো, সেটা কিভাবে ঢুকবেন? চোখ দিয়া ঢুকলে এই চোখ দিয়া আমি আর অন্যায় করব না। অন্যায় না করা মানে কি? আল্লাহর দিকে যাওয়া। আর যদি অন্যায় করেন তা আল্লাহর রাস্তা দিকে না, জাহান্নামের রাস্তা দিকে। আল্লাহ কো আমি বান্দা নিমু জান্নাতে, বান্দা কো আমি জান্নাতে যেতাম না, জাহান্নামে যাবো। বান্দা কিন্তু জোর করে জাহান্নামে যাওয়া অন্যায় করে। আল্লাহ কিন্তু বান্দার অন্যায় করতে চায় না।
আল্লাহ বলে বান্দা অপরাধ করছে, ক্ষমা চা, ক্ষমা চা, ক্ষমা চাইলে ক্ষমা করে দিব। এর অর্থ কি? আল্লাহ বান্দারে জান্নাতে নিত চা। আর আল্লাহ যদি জাহান্নামে নেওয়ার ইচ্ছা থাকতো তাহলে ওখান বান্দারে সহজ ক্ষমা করলেন না। অপরাধ করছো তো অপরাধে শাস্তি পাইতে হইব। আল্লাহ বান্দা অন্যায় করছো, আল্লাহর সাথে যত অপরাধ আছে এক সেকেন্ড লাগতো না, তওবা করছেন শেষ। সমস্যা হইল বান্দারটা, বান্দার মনে কষ্ট দিয়ে বান্দার হক নষ্ট করে। হ্যাঁ করে আপনি যদি হ্যাঁ না একাবার ভিতরে ঢুকাই দে আর বাহি জীবনটাই আনো মুরাকাবা মুশাহাদা করুন করুন, কাম হইতো না, ওনার লোকে শেষ করতে হবে। আমার এই কথাটা বলা অর্থ হলে এর উপর কোনো কথা নাই। এবার আসুন তাহলে ভিতরে ঢুকতে হলে, আপনি যদি চোখ দিয়া ঢুকেন তাহলে এই চোখ দিয়ে কি করা যাবে না, তাহলে এই রাস্তাতে আপনি হাঁটতে থাকেন, আপনি চলেন না। 41 দিন চলার পরে তো মালিকে দেখবেন আপনার একটা ভাব আইব শরীরের মধ্যে। যদি বলেন না চোখ দিয়ে ঢুকতাম না, এটা তো পারতাম না, এটা খুব কঠিন, মুখ দিয়ে ঢুকেন, মিথ্যা গীবত করতাম না, এ রাস্তাতে ঢুকেন। যদি বলেন না এটাও পারতাম না, মানে এটা কই অভ্যাস তো, এটা ফ্রি হয়ে লিছে, দুই তিনটা মিথ্যা কথা না গেলে ভালোই লাগে না, পানের লগে হয়ে আর না দিলে যেমন পানটা মজা লাগে না, আর ঘুমের তুইটা এক দুইটা না করে তো কি ভাল লাগে না, আর ঘুমের তুইটা সাইডা কারে কেমনে হুদা গুতাগুতি করন যাইব। হে বান্দারে গুতা দিয়া, আর বান্দারে গুতা দিলে কষ্ট পাকাটা, আর আল্লাহরে কষ্ট দিয়ে হে জান্নাত হচ্ছে। সমাজের মধ্যে আগুন লাগাইয়া হে মাটির নিচে আগুন থেকে বাঁচতসা, হের মতন গর্দবার কেউ নাই। সমাজে আগুন লাগাইয়া মাটির নিচে আগুন থেকে বাঁচতসা, আর মাটির নিচে তো পরে তুই সমাজে আগুন লাগাইয়া সমাজই পুড়বে, সমাজে তুমি পুড়বে। তবে আপনাদেরকে আজকে আমি আরেকটা কথা বলি, আল্লাহ রস্তে, আল্লাহ রস্তে এখানে কেউ আছেন কারো ঘরে কারো উপরে বিপদ আপনারা এটা চাননি? কেউ চান? যদি না চান তাহলে না চাওয়ার মতন কাজ করতে না। যদি আমার আপনার সমাজে চলতে গেলে একটু ঝগড়া ফাসাদ কিন্তু মানুষের হয়, সাথে সাথে মাওলার কাছে বলবেন মালিক এই যারা ঝগড়াটা হচ্ছে তাদের একটা মীমাংসা হইয়া জায়গা।